ঘুম থেকে না উঠলে ভাই এই পরিবেশ কখনো দেখতে পারবা না। ঘুম থেকে উঠতে হইব, যাই হোক। চলো এখন আমরা একটু ঘুরি, এদিকে যাবো পাইলট স্কুলের দিকে, তারপরে বাসায় চলে যাবো। চলো, পরিবেশটা তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইবা। আমাকে সকাল সকাল খেলতে আয় পড়ছে ভাই, আর হয়তো বা কোনো চাকরিজীবী যার কারণে সকাল সকাল খেলতে আসে, আর নয়তো এত সকালে কেউ খেলতে আয় না। সুন্দর এই সকাল সকাল খেলতে এলে শরীরটা ফিট থাকে, ভালো থাকে। আমার তো আর খেলতে মন চায় না, এই কারণে আমি বাইক নিয়ে ঘুরতেছি। খেলতে মন চায় না, প্লাস আমি খেললে আমার শরীর খুব ব্যথা করে, তো না খেলাই বেটার। এই যে আমাদের মসজিদ, মডেল মসজিদ, মসজিদটা অনেক সুন্দর হয়েছে। আমরা 2500 আমরা কইতে পারবো সব কিছু আছে ধরতে গেলে, এটা শহরে যা যা থাকে মোটামুটি তা তা আছে। আমরা 2500 থানার মানুষরা কইতে পারবো যে আমগো সব কিছু আছে, সুন্দর মাঠ আছে, জায়গায় জায়গায় কলেজ আছে, সুন্দর সুন্দর স্কুল আছে। তারপরে ওই যে দেয়া যেতেছে শহীদ মিনার, বড় শহীদ মিনার, আর অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো আমাদের 2500-এর মধ্যে আছে। স্টেডিয়াম আছে ভাই, কয়টা থানার মধ্যে আছে নাই, এমন সুন্দর একটা মডেল মসজিদ আছে। মডেল মসজিদ এখন সব জায়গায় করতেছে, কিন্তু আমাদের 2500-এর ভিতরে আছে একটা সুন্দর। আর ভাই এটার মধ্যে মাছ ছাড়ছে অনেক বড় বড়, পাঙ্কাশ মাছ নাকি কি মাছ জানি, আমি দুই তিনবার দেখছি। প্রথম মনে করছি সাপ, তারপরে দেখি সাপ না, ওই যে যেখানে দেয়া যেতেছে অনেক বড়, দেয়া যাবে না ক্যামেরায়। আমার প্রাইভেট অফ, যার কারণে আমি সকালে এনে আইতে পারছি, কারণ প্রাইভেট থাকলে প্রাইভেটের লেগে আগে প্রস্তুতি নিতে হইতো, যার কারণে সকালবেলা বের হওয়া হয় না। তো আজকে যতক্ষণ ঘুরছি এটা শুধু প্রাইভেট না থাকার কারণেই ঘুরলাম। আর এখন বাসায় যাই, বাসায় যাইয়া একটু রেস্ট নেই। সকাল সকাল উঠছি, আবার একটু পরে স্কুলে যাবো। স্কুলে যাইলে ভাই আমার 4টা পর্যন্ত থাকান লাগে। আহা, কেউ বিশ্বাস করে না ভাই আমি যে 4টা পর্যন্ত ক্লাস করি, আর আমিও মানতে পারি না যে কেমনে কেমনে করি। যাক ভালোই, 4টা পর্যন্ত করি এটা ভালো। অন্যান্য আর বাসায় থাকলে তো ভাই সারাদিন মোবাইল টিপি, দুপুরবেলা যদি বাসায় থাকি মোবাইল টিপতে টিপতে মাথা ব্যথা হয়, তারপরে মোবাইল রেখে কম্পিউটার নিয়ে বই, আবার কম্পিউটার রেখে মোবাইল নিয়ে বই, এটি করতে করতে মাথা খুব ব্যথা করে আমার। আমি 4টা পর্যন্ত স্কুলে থাকলে অন্তত আমার দেহের লেগে একটু ভালো, কারণ মোবাইল কম ঠিকই মাথা টাথা ঠিক থাকে। মোবাইল টিপতে টিপতে ভাই সব ভুলে যেতেছি, আর ভালো লাগে না। চলো আমার বাসায় যাই, বাসায় যাই খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিই, তারপরে স্কুলের জন্য রেডি হয়ে স্কুলে চলে যাই।